একটা লোক হাসরের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়াইব, আল্লাহর সামনে দাঁড়াইব। লোকটা সারা জীবন আল্লাহর বন্দেগী করছে বনি ইসরাইলের। লোকটা পাঁচশো বছর হায়াত পাইছে, পাঁচশো বছর আল্লাহর সেজদা দিয়া দিয়া কাটাইছে। এই লোকটারে আল্লাহ পাক কুদরতি ভাবে আল্লাহ পাক বাঁচায়, আল্লাহ পাক তারে খাওয়াইছে ঠান্ডা পানি, এক মুষ্টি ঠান্ডা পানি খাইছে আর আল্লাহর বন্দেগী করছে। লোকটা যখন মৃত্যু মরণ করবে, মৃত্যুর আগে কইতেছে, আল্লাহ আমার মরণ যেন হয় সেজদার হালে, আমার হাসরের ময়দানে উঠাও যেন হয় সেজদার হালে। আল্লাহ নবী বলেন, এইভাবে আল্লাহ তারে মরণ দেয়া দিছে, সেজদার হালতেই তার মরণ হইছে এবং তার দেহটারও আল্লাহ এইভাবেই রাখছে। চতুর্দিক দিয়া চতুর্দিক দিয়া একটার সাথে আরেকটা গাছ লাগাইয়া আল্লাহ তার ওই সেজদার জায়গাটাকে অদৃশ্য করে রাখছে, মানুষের চোখের আড়াল কইরা। কোথায়, পৃথিবীর কোন জঙ্গলে কেউ জানে না। হাসরের ময়দানও সে সেজদার হালতেই উঠবে। এরপরে নবী বলেন, জাননি এই লোকের কাণ্ডটা কি হবে? আল্লাহ তারে জিগাইব, আমার দয়ায় জান্নাতে যেতে চাও নাকি আমলের জোরে জান্নাতে যেতে চাও? তখন সে মনে মনে কইব, জীবনে একটা গুনাহ করলাম না, পাঁচশো বছর খালি সেজদা দিয়ে কাটাই দিলাম, আমার আবার আল্লাহর দয়া লাগবো কেন? আমার আমলের জোরেই তো জান্নাতে যাওয়ার কথা। এটা খালি মনে মনে আইছে, আল্লাহ মনের কথা জানেনি না জানে না? আহ আল্লাহ ফেরেশতাদেরকে কই, ফেরেশতারা যাও আমার বান্দারে জান্নাতে লইয়া যাও, তার আমলের জোরে সে জান্নাত পায়, আমার দয়া লাগে না। কিন্তু নেওয়ার সময় জাহান্নামের পাশ দিয়া একটু নিও, জাহান্নামের পাশ দিয়া তারে নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাহ নবী রহমতের নবী বলেন, কোন জাহান্নাম তার থেকে পাঁচশো মাইল দূরে, এরপরও জাহান্নামের আগুনের তেজে তার কলিজা শুকায় গেছে। ফেরেশতারে কয়, ফেরেশতা গো একটু পানি দিবানি, পানি কলিজা শুকায় গেছে। সঙ্গে সঙ্গে ফেরেশতা কয়, এখানে পানির কোনো ব্যবস্থা নাই, একটু পরে আপনি জান্নাতে ঢুকবেন, সেখানে গেলে কোনো পানির অভাব নাই, একটু ধৈর্য ধরেন, আর একটু সামনে আগান, সামনেই তো জান্নাত। আর একটু আগায় পানির তৃষ্ণা শুধু বাড়তেছে বাড়তেছে, পানির তৃষ্ণা শুধু বাড়তেছে। এক পর্যায়ে জিহ্বা বের হয়ে একদম বুক পর্যন্ত চলে আসছে, আর জান চলে না। কয়, ভাইরে আমি আর পারবো না, তাড়াতাড়ি আমাকে এক গ্লাস পানি পান করাও। এমনি একজন ফেরেশতা গ্লাসের মধ্যে পানি লইয়া তার পাশ দিয়া যায়, ডাক দিয়ে কয়, ভাই আমার এক গ্লাস পানি খাওয়ায় দাও। ওই ফেরেশতা কয়, আমি মাগনা খাওয়াই না, আমি ফিরি ফিরি খাওয়াই না। কয়, কি চাও তুমি? কয়, হাসরের ময়দান, এখানে তো কোনো ধরনের টাকা চলে না, পয়সা চলে না, ডলার চলে না, পাউন্ড চলে না, এই জায়গায় শুধু নেক আমল চলে। আমার এক গ্লাসের পানির বিনিময় হলো পাঁচশো বছরের নেকি। আসেনি তোমার এমন জান বাঁচানোর জন্য? তখন আল্লাহর বান্দা কয়, আমার আসি পাঁচশো বছরের নেকি, আগে জান বাঁচাই এরপরে বুঝ মনে। পাঁচশো বছরের নেকি দিয়ে সে এক গ্লাস পানি পান করে। এইবার বলেন তার আমল নামায় নেকি আসেনি? যেরকম আল্লাহ বলে ফেরেশতা আমার বান্দারে ফিরায় আনো। আল্লাহর সামনে হাজির করলে আল্লাহ কয় বান্দা এখন কের জোরে তুমি জান্নাতে যাইতে চাও রে বান্দা? এক গ্লাস পানির বিনিময়ে যদি পাঁচশো বছরের নেকি হয়, আমি আল্লাহ জীবনে তোমারে কত ঠান্ডা পানি খাওয়াইছি, আমার পানি পানির বিনিময়ে দিয়া যাও। যেই জঙ্গলে তুমি সেজদা দিয়া দিয়া কাটাইছো সেখানেও প্রতিদিন আমি এক গ্লাস ঠান্ডা পানির নহর তোমার মাথার সামনে জারি করছিলাম, ওই পানির বিনিময়টা দিয়ে যাও। তখনই সেজদায় পড়ে আল্লাহর কাছে তওবা করে, মালিক ভুল করে ফেলেছি, আল্লাহ আমার ভুল হয়ে গেছে মালিক, আল্লাহ তোমার গোলামি তো তোমার দেওয়া নিয়ামতেরই বদলা, জান্নাত তো শুধু তোমার দয়া ছাড়া কোনো উপায় নাই। সুবহানাল্লাহ। তাহলে জাহান্নামের এত তেজ, এত তেজ, এই লোকটা হাজার হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলবে। যেই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমার নবী আরাফার ময়দানে সূর্য হেলার পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত আরাফার ময়দানে মায়ার নবী হাত উপরে উঠায় শুধু কাঁদছেন, আল্লাহ রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবা কানা গরামা। আল্লাহ আমি মুহাম্মদকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আমি মুহাম্মদ জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, আমিও জাহান্নামের আগুন সইতে পারবো না। আরাফার ময়দানে নবী কাঁদতেছেন, চোখ থেকে পানি গড়ায় গড়ায় জমিনে পড়তেছি, আর শুধু কান্দেন, আল্লাহ আমি মুহাম্মদকে তুমি জাহান্নামের আযাব থেকে বাঁচাও। এই লোকটারে আল্লাহ পাক ডাক দিব, ফেরেশতা জিব্রাইলকে পাঠাইব, জিব্রাইল কে আমাকে জাহান্নামের ভিতরে এইভাবে ডাকতেছে? ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ কইব বান্দা কি রে কি হয়েছে, কেন আমাকে ডাকো? তখন কইব মালিক আমি তো আমি তো আমি তো আমি তো গুনাহগার, গুনার কারণে জাহান্নামী। আল্লাহ আমি একটু তোমার দয়া চাই, মায়া চাই, দয়া চাই, মায়া চাই। জিব্রাইল আমিন জাহান্নামের ভিতরে ঢুইকা আওয়াজ পাইবে, কিন্তু মানুষ দেখবে না। আগুনে পুড়তে পুড়তে কয়লা টুকরার মতো হয়ে গেছি, হাত চেনা যায় না, পা চেনা যায় না, মুখ চেনা যায় না। জিব্রাইল বলবে আল্লাহ আমি তো আওয়াজ শুনি কিন্তু মানুষ তো দেখি না গো, মানুষ তো আমি দেখি না। আল্লাহ বলবে জিব্রাইল তুমি নিজে বের হয়ে আসো। জিব্রাইল জাহান্নামের আগুন থেকে বের হয়ে আসলে আল্লাহ নিজেই তার কুদরতি হাত মোবারক জাহান্নামে ঢুকায়া দিবে। ওই মানুষটার হাতের তালুতে তুইলা আবে হায়াতের পানি দিয়া ধুইয়া মানুষের আকৃতি বের কইরা আল্লাহ জিগাইব কেন ডাকো? কইব আল্লাহ দুনিয়াতে উলামায়ে কেরামের জবানে শুনেছি তোমার নাম রহমান, তোমার নাম রাহিম। আল্লাহ একটু রহম করো, একটু দয়া করো। আল্লাহ কই কেমন দয়া চাস বল? কয় আমারে জাহান্নামের নিচ থেকে উঠাইয়া আল্লাহ তুমি জাহান্নামের দরজার কিনারে যদি একটু রেখে দিতা গো, তুমি তো রহমান, তুমি তো রহিম। আল্লাহ হাসরের ময়দানে তুমি তো বান্দার প্রতি রহম করবা, দয়া করবা। আমি তোমার দয়ার কাঙ্গাল, মায়ার কাঙ্গাল। আল্লাহ কইব বান্দা যা, আমি তোরে জাহান্নামের দরজার পাশে এনে রেখে দিলাম, ঠিক আছে তুই ওয়াদা কর, এরপরে আর কিছু চাইবি না। কই মালিক ওয়াদা করলাম, আর কিছু চাইব না। জাহান্নামের ভিতরেই কিন্তু দরজার পাশে এই জায়গায় রাখার পরে একটু পরে ওয়াদা ওয়াদা ভুলে যাবে, আবার আল্লাহকে ডাক দিব ইয়া হান্নানু ইয়া মান্নান। আল্লাহ কইব বান্দা আবার কেন ডাক দিলি? কইব মালিক আমারে তুমি দয়া করে যদি দরজার ওই পাশে রেখে দিতা, এটা যেমন দরজার পাশ ওই পাশটাও তো দরজার পাশ। আল্লাহ তুমি দয়া করে যদি আমাকে এই পাশে না রাইখা ওই পাশে রেখে দিতা, তোমার নাম তো রহমান। বলুন তো দেখি দরজার এই পাশ আর ওই পাশে বেশ কম আসেনি না নাই? মাথুন না কেন লাগে? বেশ কম আসেনি না নাই? একটা হলো জাহান্নামের ভিতর, আরেকটা দরজার পাশ হলো জাহান্নামের বাহির। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বান্দা আমি তো দরজার ওই পাশে তোরে রাখতে পারি, কিন্তু তুই না ওয়াদা করলে আর কিছু চাইবি না। কয় মালিক আমি তোমার দয়ার কাঙ্গাল, মায়ার কাঙ্গাল। এই বইলা আল্লাহ পাক কইব ঠিক আছে তোরে দরজার বাহিরে রাখলাম, কিন্তু ওয়াদা কর এরপরে আর কিছু চাইবি না। এই লোকটা হলো সর্বনিম্ন জান্নাতি, সর্বশেষ জান্নাতি। এরে আল্লাহ সব শেষে জান্নাতে দিব। আল্লাহ তারে জান্নাতে জাহান্নামের বাহিরে আনবো। আইনা কইব ক আর কিছু চাইবি না, ওয়াদা কর। কয় ওয়াদা করছি আর চাইতাম না। একটু পরে আবার ওয়াদার কথা ভুলা গেছে, আবার ডাক শুরু করছে ইয়া হান্নানু ইয়া মান্নান। আল্লাহ কই আবার কেন ডাক দিলি? কই মালিক ওই যে দেখা যায় জান্নাতের গেট, এখান থেকে জান্নাতের গেট দেখে লাইছে। ওই যে দেখা যায় জান্নাতের গেট, জান্নাতুল ফেরদৌস, জান্নাতুন নাইম, জান্নাতুল মাওয়া। আল্লাহ আমাকে তুমি জান্নাত দিয়া দেও, এই কথা বলি না, বলার সাহস আমার নাই, কারণ আমার আমল নাই। কেমনে কই আমারে তুমি জান্নাত দিয়া দেও? কিন্তু মালিক আমারে তুমি যেখানে রাখছো এই জায়গা জান্নাতের ভিতরেও না, জাহান্নামের ভিতরেও না। এখানে রাখা যে কথা, জান্নাতের গেইটের পাশে রাখা এক কথা। ওই কেমন যুক্তি দিয়ে দেখছেন নি? যুক্তি দিয়া দিয়ে আগাইতেছে। আল্লাহ কয়, বুঝছি তো এখানে আর হেগানে এক কথা, কিন্তু তুই না ওয়াদা করছিলি আর কিছু চাইবি না। আল্লাহ আমি তোমার দয়ার কাঙ্গাল, আমি তোমার মায়ার কাঙ্গাল। এই কথা কইয়া আবারও আল্লাহরে মায়া মায়া ফেলাই দেয়, আল্লাহর দয়া নেওয়া যায়। আল্লাহ তখন কয় ঠিক আছে বান্দা, নে তোরে জান্নাতের গেইটে পাশে রেখে দিলাম, কিন্তু ওয়াদা কর এরপরে আর কিছু চাইবি না, আর কিছু চাইবি না। কয়, না গো মালিক, আর কি চাওয়ার আছে, আমার তো আমল নাই, কেমনে কই জান্নাত দেও? না গো মালিক, আর কিছু চাইবো না। এই বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান্নাতের গেইটের পাশে রেখে দিবেন। জান্নাতের গেইটের পাশে আসার পর এখন খালি ফাঁক ফুক খুঁজি, খালি ফাঁক ফুক খুঁজি, ছিদ্র খুঁজি, খানা খোনা খুঁজি, কই একটু ভিতরে কি আছে দেখানি যায়, একটু নি দেখা যায়। আল্লাহ পাকের মানসা হলো আল্লাহ তারে জান্নাতের ভিতর তারে এক নজর দেখাইব। এজন্য জান্নাতের গেইটের পাশে আল্লাহ একটা বাতাস ছাড়ব, বাতাসের দ্বারা গেটটা এক পলকের জন্য শুধু খুলব, আবার গেটটা লাগবো। একটা পলক শুধু জান্নাতের ভিতরে তার নজর ঢুকছে, জান্নাতের ভিতরের দৃশ্যটা শুধু এক পলকের জন্য দেখছি, আবারও গেট লাগিয়া গেছে। এমনি আল্লাহকে আবার পাগলের মতো ডাক শুরু করছে, ইয়া হান্নান, ইয়া মান্নান। আল্লাহ কই বান্দা আবার কেন ডাক দিলি? আল্লাহ তুমি আমারে কি দেখাইছো, এতদিন দেখি নাই, ভালোই আসলাম, দেখে তো আমি পাগল হয়ে গেলাম। আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। হাদিসে কুদসি আল্লাহ পাক বলে, এমন আমি জান্নাত সাজায় রাখছি বান্দা, জান্নাতের ভিতরে এমন আরামায়েশ আমি তোমার জন্য ব্যবস্থা করে রাখছি, এমন আরামায়েশের ব্যবস্থা তোমার চোখ কোনোদিন দেখে নাই, তোমার কান কোনোদিন এমন আরাম আয়েশের কথা শুনেই নাই, এমনকি তোমার অন্তর কোনোদিন কল্পনাও করে নাই। আমি আপনি যদি কল্পনাও করি, এই যে রাজবাড়িতে আছি, এই যে রাজার মায়া বিয়া করছি, এই যে আমি মখমলে বিছানায় ঘুমাইছি, বাসর ঘর করাইছি, চারিদিকে ফুল ফল, এই যে তাজা তাজা ফুল, কল্পনা করতে করতে আপনি যত কদ্দূর যাইতে পারেন যান, কদ্দূর যাইতে পারেন, এটা তো বাস্তবতা না, এটা খালি কল্পনা, ঠিক না? আল্লাহ বলছে এরকম কল্পনা কইরা কইরা তোমার কল্পনা যেখানে শেষ, এরও উপরে আমি আল্লাহ জান্নাতে তোমার আরামের ব্যবস্থা করছি। সুবহানাল্লাহ, জোরে কোন। তোমার কল্পনাও যেখানে যায় শেষ, বলে এর উপরে আর নাই, যে এর উপরে আর হইতে পারে না আরামের ব্যবস্থা, আমি আল্লাহ জান্নাতে এরও উপরে আরামের ব্যবস্থা রাখছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এখন কইব আল্লাহ আমারে তুমি একটু ভালো করে দেখবার সুযোগ দাও, আমি ঢুকমু আর দেখকেই বের হইয়া আইমু দৌড় দিয়া, আমি থাকতাম না। আল্লাহ আমি ওয়াদা দিলাম থাকতাম না, আমি কি যে দেখছি দেখকে আমি পাগল হয়ে গেছি, আল্লাহ আমার একটু ভালো করে দেখবার সুযোগ দাও, আমি ভিতরে ঢুকিয়া খালি দেখবো আর বের হয়ে আসবো।
আল্লাহ পাক তখন কইব, বান্দা তুই নিজেই ক, কয়বার ওয়াদা করছো তার কয়বার ভাঙছো? তখন কয়, আল্লাহ আমি তোমার দয়ার কাঙ্গাল, আমি তোমার মায়ার কাঙ্গাল। আল্লাহ পাক আবারও দয়া করব। আল্লাহর তো ইচ্ছেই তারে জান্নাত আল্লাহ দিত, কিন্তু দৌড়ে না এইভাবে ঘাটে ঘাটে ধরা খাওয়ায়, কারণ নাই তো পুঞ্জি নাই, কি নাই, সামান নাই, পুঞ্জি নাই, আমল নাই। রমজান মাসেও দেখা যায় ওই দোকানের ভিতরে কাপড় টানে খাইলিছে, বিড়ির টান মেরে গেছে। হ্যাঁ, এরকম আসেনি না নাই? হ্যাঁ, বেটায় দোকানে মাঝে কাপড় লাগাইছে হিন্দু বলতে খাইবার লাগি, মা মুসলমানের ভিতরে কিছু হিন্দু আছে হামাই খাইলায়, মুসলমানের লাগি তো না লাগাইছে। যারা অমুসলিম এরা তো দিনের বেলা কি করব, এরা তো আর রোজা নাই, কালাম নাই, এরা তো এমনি জানি না বুঝছে চিরস্থায়ী জাহান্নামী। মুসলমানের ভিতরে কিছু মুসলমান দেখা যায় দিনের বেলা কাপড়ের তলে হামাইয়া খায়, তো এই মানুষের পুঞ্জি নাই তো। আল্লাহ পাক কয়, আচ্ছা বুঝছি, নে তোর সাথে আর পারলাম না, দয়ার কাঙ্গাল মায়ার কাঙ্গাল কইয়া আমারে তুই নরম কইরা ফালাস, নে তোরে আমি দেখবার সুযোগ দিলাম, কিন্তু ওয়াদা কর, আগের মতোই ওয়াদা না আর নতুন কইরা? কয় না, এখন পুরা শক্ত। আল্লাহ এখন হান্ড্রেড পার্সেন্ট আমি ওয়াদা রাখবো, এই ওয়াদা ভাঙতাম না। আল্লাহ কেমনে আমি ওয়াদা ভাঙতাম? আমি জান্নাতে থাকবার আমার কোনো শক্তি আছে? জান্নাতে আমার থাকবার কোনো সামান আছে? আমার কোনো পুঞ্জি আছে? হ্যাঁ, দেখা যায় খুব সাফাই গেছে। তখন আল্লাহ কথা নে ঠিক আছে, দিলাম তোর সুযোগ দিলাম, যা দেরি করিস না, দেখকেই তুই বের হয়ে আসবে। যেই মাত্র আল্লাহ গেট খুলছে, হে এমন এক দৌড় দিছে জান্নাতের ভিতরে, দেখা দেখি বাদ দিয়ে খালি ভিতরে হামায়, দৌড়ে আর খালি ভিতরে যায়। ওয়াদা যে দিছে একটু দেখেই আইব, খবরই নেই। আল্লাহ পাক দিছে ধমক, এ বান্দা থাম। ধমক দিতেই থামলো। আল্লাহ কই কিরে, এটাই কি কথা ছিল বাইরো? যখনই আল্লাহ কইছে বের হ, তখনই কয়, শুনেন এখন কি কয়, আল্লাহ তুমি আমারে বাইর করে দিবাই। আল্লাহ কয় আমি বাইর করতাম কার লাগি, তুই তুই কইলে বাইরে আইবে। আমারে যদি তুমি এখন বের কইরা দেও তাহলে তোমার ওয়াদা ভাঙ্গা হইব। আল্লাহরে কয়, বুঝছেন ওই যে আসছেন না আপনারা, ওই জায়গাটার মধ্যেই সবাই হাসছে, নবীও আসছেন, সাহাবীরও আসছে, আল্লাহ নিজেও হাসিয়ে দিছে। আল্লাহ পাক কয়, কিতা কইলে তুই, কিতা কইছ? কই কইতাছি আমারে যদি বের করে দেও তোমার ওয়াদা ভাঙ্গা হইব। আল্লাহ কয় আমি কখন ওয়াদা করলাম? এতক্ষণ তুই শুধু ওয়াদা করলি আর ওয়াদা ভাঙলি, আমি তো কখন ওয়াদা করলাম? কয় মালিক আমার সাথে তুমি ওয়াদা করো নাই, কিন্তু কোরআনের মাধ্যমে ওয়াদা করেছো। হুজুরদের জবানে শুনেছি তুমি যারে একবার জান্নাতে ঢুকাইবা আর জান্নাত থেকে বের করবা না, এটা তোমার ওয়াদা নি। বুঝে আসছে? আল্লাহ খৌরি বাপরে, নমাজ রোজার খবর নাই, খবর দি জানোস। ওয়াজ না বললে কি হয়েছিল, খান খারা আসিল, হুজুরে কিতা কয় দেখছেন নি কিতা, খান খারা আসিল। এই কথাটা আল্লাহ খুব ইয়াদ রাখছি। আল্লাহ কয় তুই আমার ওয়াদা তো ঠিকই জানছ, কইটা যদি তোমার ওয়াদা হইয়া থাকে আমি তো কোনো না কোনো সুরতে বুদ্ধি কইরা হোক আর চালাকি কইরা হোক ঢুকিয়া পড়ছি।
এখন যদি তুমি আমাকে বের করে দাও তাহলে তোমার ওয়াদা ভাঙ্গা হয়নি। আল্লাহ কই বান্দারে চালাকি তো কম করলি না, মনে বাঙালি হইব, বাঙালি চালাকি হইব না, কই চালাকিটা তো কম করলি না, ঠিক আছে তুই আমার ওয়াদার খবর যা জানছো ঠিক জানছো, আমি আল্লাহ যারে জান্নাতে ঢুকাই আর বের করি না, জাহান্নামীরে আমি জান্নাতে দেই কিন্তু কোনো জান্নাতীরে আবার জাহান্নামে দেই না, এটা আমার ওয়াদা। আমার ওয়াদা তুমি ঠিকই জানছো বান্দা, যাও আমার ওয়াদার খাতিরে তোমারে জান্নাত দিয়াই দিলাম। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। আহাদুন লাইসা কামিসলি সামাদুন লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়াবি নি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জমিনি তু খুদাওয়ান্দ সামাই তু রহিমি তু করিমি তু সামিঈ তু বসিরি তু মুইযি তু মুযিল্লি তু মালিকিল আরশ বাজাই বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমত মরদন বরি আজ ভীম উমিদি বরি আজ রঞ্জ বালাই। আল্লাহু আকবার। আর একটু জোরে আল্লাহু আকবার। এবার আল্লাহ তারে জান্নাত দিয়া দিছে। আল্লাহ নিজে হাসছে। এই কথার মধ্যে সাহাবায়ে কেরাম যখন এই কথা শুনে হাসি দিয়েছেন, নবীও হাসেন। সাহাবীরা জিগায়, নবী আপনি হাসলেন কেন? নবী কয়, দূর মিয়া আমার কথা জিগাও, জিব্রাইলে যখন আমার শোনায় দেখি জিব্রাইলও আসে। আমি জিব্রাইলে জিগাইছি, জিব্রাইল আসলা কেন লাগি? জিব্রাইলে কয়, নবী কয়, আমার আর হইয়েন না, আল্লাহ নিজে আসে দিছে। এই হাদিস আমাদের উস্তাদরা শোনাইছেন, তিনারাও হাসছেন, আমরাও হাসছি। এই মুহূর্তে আমি আপনাদেরকে শোনাইলাম, আপনারাও হাসছেন। এই হাসিটা হাসলে পরে আমার মায়ার নবীর হাসির সুন্নতের উপরে আমল হয়ে যায়। নবীজির একটা হাসির সুন্নত কিয়ামত পর্যন্ত টাইম মতো জারি আছে। সুবহানাল্লাহ, জোরে কোন। আহা, এজন্য এই হাদিসের পরিভাষায় এই হাদিসের নাম হলো হাদিসে জেহেক, হাদিসে মুসালসাল বিদ্দেহেক। একটা হাসির হাদিস এমন ভাবে চলে আসছে, জারি জারি। তাহলে বোঝা গেল ইসলামে হাসি আনন্দ আছে, কান্না যেমন বেশি, হাসিটা যে নাই তা না, আনন্দও আছে, বিনোদনও আছে। তবে সেটা কি হারামের দ্বারা, হারাম কাজ কইরা আনন্দ, নাকি হালালের ভিতরে, ইসলামের গণ্ডির ভিতরে? বিয়া শাদী একটা আনন্দের বিষয়, সোয়াবের কাম। কিন্তু যেই বিয়ার মধ্যে গান বাজনা বাজানো হবে, যে বিয়ার মধ্যে নারী পুরুষ একসাথে বইয়া খাওয়ানি হবে, এই বিয়া নেক কাজের পরিবর্তে গোনার আসর হয়ে যায়। ঠিক কিনা জোরে কন? গোনার আসর হয়ে যায়। আল্লাহ নবী আনন্দ করেছেন, নবীজিও বিনোদন করছেন। একটা বিনোদনের ঘটনা শুধু বলি, দেখেন নবী কত সুন্দর কৌতুক করছেন। নবীদের একটা কৌতুকের ঘটনা বলবো, স-, সজাগ আছেন আপনারা?
কারা কারা শুনতে মন চায় একটু দেখান তো। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন। নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গুল হইয়া বইছেন, মাঝখানে রাখছেন খেজুর, আর নবী বলেন সবাই খেজুর খাও আর আমার ওয়াজ শুনো, আমি ওয়াজ করি, আমি কথা বলি, তোমরা শোনো আর খেজুর খাও। সবাই খেজুর খাইতেছেন আর নবীজির ওয়াজ শুনতেছেন, নবীজির বয়ান শুনতেছেন। আল্লাহ নবীর কথা, এখানে আর হুশ আছে কেউ? খেজুর খাইতেছেন আর খেজুর খাইয়া বিচি রাখতেছেন যার যার উরো, যার যার সামনে, প্রত্যেকেই বিচি রাখতেছেন যার যার সামনে। কিন্তু মায়ার নবী শুধু ব্যতিক্রম। আল্লাহ নবী ওয়াজও করতেছেন, খেজুরও খাইতেছেন, আর বিচি নিজের উরো না রাখিয়া নবীজির পাশেই বইছেন দামান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দামানদের উরো বিচি রাখতেছেন। নবীজি বিচি রাখতেছেন কার উরো? হ্যাঁ, জামাই শ্বশুর একসাথে বওয়া যায়নি আপনাদের এলাকায়? মা বলে মাতে না বাবা। শালির সাথে বওয়া হারাম, শ্বশুরের দ্বারও বওয়া হারাম না, হালাল। যেখানে বইলে খালি ফেস লাগে, এখানে বইতে খুব মজা লাগে না? আর যেখানে বইলে কোনো অসুবিধা নাই, বরং আরো সোয়াব হইব। এখানে বন তো না ওই যদি হুনে ইগরো হোর বই রয়েছে, হ্যাঁ আরেক গরকে বয়। বেটা সরমের ছুটে শ্বশুরে সালামই দেয় না। কি যা সরম, শ্বশুরে সালাম দিতেও সরম লাগে। অথচ সালামের এক নম্বর হকদার হলো বাপ মা, দুই নম্বর হলো শ্বশুর শাশুড়ি, ঠিক কিনা? সালাম নাই। সালামের অর্থ কি? তোমার উপর শান্তি নাজিল হোক। এই শান্তির দোয়াটা আমি সবের লাগে করলাম, বাপের লাগে করলাম না, মার লাগে করলাম না, শ্বশুরের লাগে করলাম না, শাশুড়ির লাগে করলাম না। তো এজন্য বলি, আল্লাহ নবী রহমতের নবী এরকম ভাবে খেজুর খাইতেছেন আর খেজুরের বিচি রাখতেছেন দামানদের উরো। দামানদের খবর নাই, বিচি যে শ্বশুরে দামানদের উরো রাখতেছেন, দামানদের কি নাই, কারো খবর নাই। কেউ তো এইটা দেখাত না যে বিচি কেডা কোন জায়গায় রাখে, এটা তো দেখাত না কেউ। সবাই তো আল্লাহ নবী বয়ান শুনতেছেন, নবীর আলোচনা শুনতেছেন, দ্বীনের আলোচনা। খাওয়ন শেষ, সামনের চা খেজুর আসিল, খেজুর শেষ। এরপর আল্লাহ নবী কয় শোনো, বয়ানও শেষ, খেজুরও শেষ, এখন একটু বোঝা দরকার খেজুর কে কি পরিমাণ খাইছে, কে কি পরিমাণ খেজুর খাইছে, এটা একটু বোঝা দরকার। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমনে বুঝবো, খেজুর তো ফেটে গেছে। নবী কয় না, সামনে বিচি দেখলেই বোঝা যাবে। এখন নবী যে খেজুর খাইছেন ঠিকই, বিচি নিজের উরো না রাখিয়া দামানদের উরো রাখছেন, তে দামানদের বিচি বেশি হয়েছে নি? বুঝে হোকাতে সিঙ্গেল না ডাবল বিচি হয়েছে? ডাবল। এখন নবী যেই বলছে বিচি দেখলে বোঝা যাবে, সব সাহাবী নিজের যার যার উরের পায়ে চাইছেন, চাই দেখেন না বিচি মিল মতোই আছে, কিন্তু একজনে তো আরেকজনের পায়ে চায়। চাইতে চাইতে যেই হযরত আলীর দিকে নজর গেছে, দেখেন ওরে আল্লাহ রে, আলীর সামনে দিয়ে গিলা, আর প্রত্যেকে বড় বড় চোখে আলীর দিকে গেছে, ওরে বাপরে, আলী তো সাংঘাতিক খাদক দেখা যায়, হে তো দেখা যায় খেজুর আমরা খাইছি একটা কইরা আর আলী খাইছে দুইটা কইরা, নাইলে এত বেশি হইতো কোত্থেকে? আর হযরত আলী, কিছু মানুষ দেখবেন, কিছু মানুষ আছে সাহাবী রক্ষ করি আমরা হুজুর নবীর কথা শোনাত আর আলী দি এদিকে খাওয়ানোর তালো। আমাদের সমাজে কিছু মানুষ আছে খাওয়ানোর সময় আপনি যত মাতুই মাতেন, যত গফই করেন, হের খাওয়ান যে স্টার্ট হয়েছে এটার বন্ধ নাই।
কোনো গল্প গুজব আর কথা কই আপনি হের এই কাম থেকে আটকাইতে পারতেন না। আর কিছু মানুষ আছে দেখবেন খাওয়ানোর সময় কথা কইলে হে খাইতেই পারে না, নলে আতলে বই থাকে। আর একটা কথা কইবার সময় ওই এক নলে ওই হাতের মাঝে লইয়ে বই রয়েছে, মাতে একজন খাইতেই পারে না, আর একজনে যতই মাতে অতই চালায়। তো সাহাবিরা কয় আলী তো হিদলের ওই খাদক। হযরত আলী নিজের উরের ফাঁস চাইয়া উনি তাজ্জুব, ইন্না লিল্লাহ, আমার সামনে অত বিসি আইলো কোত্থেকে? আর সবাই তো বড় বড় চোখে চাইতেছেন, আলী তো শরমে পড়ে গেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শরমে পড়ে গেছেন, ঘটনা কি, আমি তো এত খেজুর খাইছি না, বিসি আইলো কোত্থেকে? যেই ডাইনে নজর চাইছেন, ডাইনে নজর দিয়ে দেখেন হৌরের সামনে বিসি একটাও নাই, নবীজির সামনে বিসি নাই একটাও, অথচ নবী খেজুর খাইছেন। এমনি তো দামানদের টের পাইছেন যে আরে আমার শ্বশুর তো এখানে আমার একটা শরমের মাঝে ফালাইছেন, মানুষের সামনে শরম দেওয়ার বাউ করছেন, উনি খাইছেন খেজুর ঠিকই, কিন্তু বেশি রাখছেন আমার উরো, ঠিক আছে। এখন এই শরম থেকে হযরত আলী খাটতে উঠেন কেমনে? সবাই তো আলীর দিকে চাইতেছে। এমনি হযরত আলী কয়, ইয়া রাসূলুল্লাহ আমার একটা কথা আছে। নবী বলেন কি কথা বলো? নবী তো মুসকি মুসকি হাসি, বলো। তো হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ এটা ঠিক, বিসি দেখলেই বোঝা যাবে কে কত বড় খাওরা, কে কত বড় খাদক, কিন্তু আমার কথা হইল যিনি খেজুরের সাথে বিসি সহ খাইলিছেন উনি কত বড় খাওরা। হইছেনি হইছেনি কাম জবটা হইছেনি? এমনি আল্লাহ নবী হাসি দিছেন। নবী হাসি বলছে, আলী আসলে তুমি বড় বুদ্ধিমান। নবী বলছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী এলেমের শহর আর আমার আলী হলো শহরের দরওয়াজা। সার্টিফিকেট আল্লাহ নবী দিছেন। কি সুন্দর জবাবটা দিছেন দেখেন। এমনি সাহাবায়ে কেরাম সবাই হাসিয়ে দিছেন, আরে এখানে তো শ্বশুর জামাই ঠেলাঠেলি চলছে দেখা যায়। কত সুন্দর একটা কৌতুক করলেন নবীজি। আর আমরার হাসি আনন্দ মানে ওই ডেস্ক টেপানো, গুম ধুম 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 বাজাও, আসেনি না নাই, মাটি সহ খাফে এমন বাজনা বাইরিছে, এটা বাজাও। আর দেখা যায় ষোলোই ডিসেম্বর বলেন, এই বলেন সেই বলেন, আনন্দের দিনটা গুনায় আসর হয়ে যায়, গুনার আসর। আনন্দ মানেই যেন গুনার আসর। অথচ ইসলাম তো এটা বলে না। ইসলাম বলে আনন্দটাও তোমার এবাদতে সামিল, ঠিক কি না? মুসলমানের আনন্দটাও এবাদতে সামিল। এখন আল্লাহ পাক যেই বলছে যাও জান্নাত দিয়ে দিছি, জান্নাতের দিকে সামনে আগায়, শেষ দিয়ে দিব বেশি না, অল্প সময় একটু মজার ঘটনাটা রয়ে গেছে। সামনের দিকে আগায়, এক জায়গায় বসতে চায়, আর একজনে তুললে দেয়, কয় মিয়া উঠো, এটা আমার জান্নাত। সব শেষে যদি জান্নাতে যায় ঢুকবো, জায়গা পাইব কই? ইজতেমার মাঠে যদি আপনি সবার পরে যান জায়গা পাইবেন নি, রাস্তাত বওয়া লাগবো, ঠিক না? বইলে কমে উঠো মিয়া, এটা সিলট না, এটা নোয়াখালী। খালি উগলা বিছাইবেন, কবে এটা বরিশাল, এটা চিটাগাং, আপনি আর সিলেট পাইতেন না, কই যে ওই রাস্তাত গিয়ে বওয়া লাগবে। হ্যাঁ বইতুই কয় আরেকজনে তুলে, ও মেয়ে উঠো, এটা আমার জান্নাত। আরেকখানে যখন উঠো মিয়া, এটা আমার জান্নাত। সবাই তো আগে গিয়ে দখল করে নিছে, মানে হেডটা কই? কো আল্লাহ আমারে তুমি যে জান্নাত দিছো এটা কিতা, বইতাম কই? আল্লাহ পাক কয়, তুমি বইবার জায়গা পাও না নি? বলে না। আল্লাহ কয় সামনে আগাও, তোমার লাগিও আমি আল্লাহ দশ দুনিয়ার সমান জান্নাত রেখে দিয়েছি।
তখন কইব, ইয়া রব আতাস্তাহজি বি ওয়া আনতা আরহামুর রাহিমিন ওয়া আনতা রাব্বুল আলামিন। আল্লাহ তুমি বুঝি আমার সাথে টাট্টা করো, অথচ তুমি রব্বুল আলামিন। আল্লাহ কইব, না রে বান্দা, আমি টাট্টা করি না, টাট্টা করো আমি আল্লাহর শান মান না। সামনের দিকে আগাও, যা দেখবে সে গেটের মধ্যে তার নাম লেখা। গেটের সামনে দাঁড়ানো মাত্রই গেটটা খুলে যাবে, দোনোদিকে তার জন্য হুর পরীরা দাঁড়ায় থাকবে, গান গেয়ে গেয়ে তার ভিতরে নিয়ে ঢুকাইব। সত্তর জন বিবি থাকবে জান্নাতি হুর, তাদের সাথে আনন্দ কইরা মজা কইরা কইব আমার এরিয়াটা একটু দেখে আই, আল্লাহ কত বড় এরিয়া আমারে দিছি। ফলের বাগানের ভিতরে ঢুকবে, হাত দিয়া পাইরা পাইরা ফল খাইব, আঙ্গুর খাইব, আপেল খাইব, কলা খাইব। নদীর কিনারে যায় বসবো, দেখবো তার বাগানের ভিতর দিয়ে আল্লাহ লেক দিছে, লেক পানির। এই লেকের পরে বৈশা দেখবো রং বেরঙের মাছ, সোনালি কালারের মাছ, রূপালি কালারের মাছ। এত সুন্দর মাছ দেখে কইব মাছটা দেখতে এত সুন্দর, না জানি খাইতে কত মজা। সাথে সাথে আল্লাহ মাছের জবান খুলে দিবে। মাছ কইব আতাস আতাসটা কি, ও আল্লাহর বান্দা তুমি কি আমারে চাওনি? কইব আস্তা কি, হ তোরে আমি চাই। মাছে কইব মাতবুখান আও মাশউইয়ান, ভুনা খাইতে চাও না ভাজা খাইতে চাও? তখন হ্যাঁ কইব আমি তোরে বুনাও খাইবো ভাজাও খাইবো, দুইও ভাই দেখবো কোন ভাই বেশি মজা। সাথে সাথে আল্লাহ পাক বুনা বানায় তার সামনে মাছটারে পেশ করে দিবেন। এই মাছ খায় কাটাগুলি ফেলাইব, কাটা থেকে আবারও সেই মাছ হয়ে যাবে, আবার ভাজা হয়ে তার সামনে আইব। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ বলে বান্দা জান্নাতে তুমি যা চাইবা সব তোমাকে দেওয়া হবে। আমি আল্লাহর কাছে সিজন নাই, দুনিয়ায় তোমার সিজন মতো চাইলে তুমি পাইতা। ল্যাংড়া আম ফজলে আম হিমসাগর আম এখন যদি কেউ চায় পাইবনি, সময় মতো চাইলে পাইতে হয়, পাওয়া যায়। আল্লাহর কাছে কোনো সিজন নাই, কোনো সময় নাই। মনের ভিতরে শুধু তোমার জাগবো, এটা যদি পাইতাম সাথে সাথে আল্লাহ হাজির করে দিব। এমনি সুন্দরী একটা রমণী নরম হাতে কান্দের মধ্যে তার হাত দিব, কান্দের মধ্যে হাত দিলে তাকায় দেখবো সুন্দরী এক রমণী, কে গো তুমি? কয় আমি তোমার। খুব আস্তাগফিরুল্লাহ। দুনিয়াতে কত সুন্দরী আমারে কইছে আমি তোমার, কত প্রেমের প্রস্তাব দিছে, আমি ডিনাই করছি। আর ইগানো আইও দি তুমি আমারে জ্বালাও, তুমি কেডা হরো, আমার সত্তর জন বউ আছে গড় থুই আইছি, তুমি এরার মতো তোমার চেহারা না, তুমি ভাগো।
তখনই আল্লাহর বান্দি কইব, আল্লাহর গোলাম, দুনিয়াতে তুমি ওই সুন্দরী নারীদের মহব্বত অন্তরে রাখো নাই, রাখছো আল্লাহর মহব্বত। কক্সবাজার সমুদ্র সৈকতে গিয়েছো, আল্লাহর কুদরত দেখা সুবহান আল্লাহর জিকির করেছো। চোখের সামনে তোমার বয়সের যুবক বান্ধবী নিয়ে সমুদ্রের পারে ঘুরতে গেছে, তোমার অন্তরও জাগছে, কিন্তু তুমি আল্লাহর ভয়ে এমনটা করো নাই, একা একাই আল্লাহর তসবিহ জপছো। ওই দিনই আল্লাহ তোমার উপর খুশি হয়ে কইছে, আমার বান্দা যখন জান্নাতে লেকের পারে আইব, তখন দুনিয়ার ওই সুন্দরী চেয়ে হাজার সুন্দরী আমি তার সঙ্গী বানায় দিব। সুবহানাল্লাহ, আমি সঙ্গী বানায় দিব। দুনিয়াতে তুমি সুন্দরী নারীদের লোভে না পইরা আল্লাহর মহব্বত অন্তরে রাইখে যেতে আল্লাহর কাছে আসছো, এজন্য আল্লাহ আমারে পাইছে, পাঠাইছে তোমার পার্ট টাইম, তোমার পার্ট টাইম সঙ্গী হওয়ার জন্য, একটু আনন্দ দেওয়ার জন্য। কয় না না, আমি তোমার এই কথা বিশ্বাস করি না। তখনই কইব, তুমি কি কোরআনের আয়াত পড়ো নাই? বলে কোন আয়াত? আল্লাহ বলেছেন জান্নাতে জান্নাত থেকে আমি আল্লাহ যা দিব তো দিবই, মাঝে মাঝে অতিরিক্ত দিব। ওয়ালাদাইনা মাজিদ, অতিরিক্ত আল্লাহ যে দিব এটা তুমি কোরআনে পাইছনি? কয় পাইছি তো। কয় আমি হলাম তোমার অতিরিক্ত। সুবহানাল্লাহ, জোরে কোন। এটা কোন যুবকের জন্য? যে যুবক দুনিয়ার নাপাক গান্দা ফসা প্রেম ভালোবাসায় দৌড়ায়, হেল লাগি হেল লাগি না। যে যুবক আল্লাহর ভয়ে নাপাক ভালোবাসাকে ঘৃণা করে, আল্লাহর প্রেম অন্তরে জমায় রাখে, তার জন্য। ঠিক কিনা জোরে কোন? ওই যুবকের জন্য যে যুবক গানের আয়োজন করে না, করলে ওয়াজ মাহফিলের আয়োজন করে। আপনারা খুশি না এই ওয়াজ যে করাইছে যুবকরা? কারা কারা খুশি একটু হাত তুলে আল্লাহকে দেখান তো। আগামী বছর চাই আমরা সবাই, সবাই চাই। একজন আল্লাহর বান্দা কোন যে হুজুর আমি জান্নাতি সামিয়ানাটা আগামী বছর আমি দেবো ইনশাল্লাহ, আল্লাহ যদি আমার হায়াতে বাঁচায় রাখে, আমার আম্মার নামে আমার আব্বার নামে একজন বীর মুজাহিদ সন্তান, আদর্শ বাবার আদর্শ সন্তান জান্নাতি সামিয়ানাটা আগামী বছর দিবেন। একজন ভাই হিম্মত করে বলেন, যুবকরা উৎসাহ পাবে। যুবকদেরকে যদি আমরা এই কাজে আটকায় রাখি তাহলে সমাজ থেকে খারাপ কাজ, গান বাজনা, মদ জুয়া দূর হবে। আর যুবকদেরকে যদি আমরা ওয়াজ মাহফিলে আটকায় না।